কি ব্যাপার বাতিজা, আছো না? ভালো আছো না?
আসি ভালো আছেন নি কাকা?
আছি, ভালো আছি। কাকার রে ওই বাকি কত আছে হিসাবে গিয়ে কর আছে।
কে পেট করি লেবেন?
হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, সকাল সকাল ভালো লাগে তুমি।
রাখ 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 রাখ, কি সেলিম গিলে লিখছো সেটা খাইলে এখানে লেখা থাকবো হাজি মোহাম্মদ সেলিম, হাজিটা লাগাইলি নাকি?
আরে বাবরে হসকুত ধরে করি কি এক কারবার শুরু করে দিছে।
হ্যাঁ, লিখতে হইব না, লিখতে হইব না।
ওই যে বুঝছি হয়েছে নি
এই যে হাজি মোহাম্মদ সেলিম, হিসাব কর।
একশো পঁচাত্তর টেন টোটালি দিলেন।
একশো পঁচাত্তর।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ওই মূলত সিটাঙ্গে তোর কাকার কিছু মেহমান আইব, কি কইছি বুঝছিস না?
হ্যাঁ।
এরা কিন্তু যথেষ্ট পরিমাণ আন্তরিক এবং স্মার্ট গ্রাজুয়েট পার্সন।
আচ্ছা।
কি কইছি বুঝছিস না? এখানে আইলে অন্তত পক্ষে এদেরকে যতটুকু সম্ভব ভালো একটা সার্ভিস দিবে চেষ্টা করিস, নাহলে আর মান সম্মান দায়িত্ব না।
ওরে কাকা, এই জিনিসটা ভালো লাগে। ব্যাগ আপনার কুকুর সেলিম, কাঁচরা সেলিম, আর যা কদিন আপনার আন্তরিক সেলিম, আপনার মধ্যে আন্তরিকতাটা বিরাজ করে সবসময়।
আর আর কত হইলো আয় অনেক কথা শেষ করে তুই এত রঙের কথা কিনলে কর, আর কথাটাকে শেষ করবে লাগে।
আচ্ছা কাকা কোন
মেহমান এখন যখন আইবো নাস্তা আনি খাইবো না, খাইবার ওরে সিস্টেম করি নাস্তা আনির বিলের লগে কাকার একশো হাসত্তর টাকা হিসাব করি, কাকার লাই আলাদা একশো টাকা হিসাব করি, টোটাল যা হয়েছে তা এগুলোরে কই দিস.
কাকা, ব্যবসা গিয়ে করতে পারবেন নি?
ইয়া।
ব্যবসা হচ্ছে হালাল, এই হালালের ভিতরে হারাম ঢুকে দেখতাম না কাকা, এই জুলুম আই করতে দেখতাম না।
হ্যাঁ। আরে বাবারে, আচ্ছা যা তুই একশো টাকা বাদ দি, দরকার হলো একশো।
সিসি ক্যামেরা আছে, আপনি যে এটা আছেন তাকে কই দিমু কাকা, কাসরামি করি না মানা করে দিয়ে।
আচ্ছা আচ্ছা যা, কিছু কবে দরকার নাই তাইলে বাদ দে।
মায়া আন্তরিক কই কাসরা সেলিমে না দেই শালার পুতা আইসুস দেনি। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম বাতিজা, ভালো আছো না?
আছি কাকা, ভালো আছি কাকা। আপনি তো মনে ভালো নাই, কি সমস্যা কাকা, মন খারাপ?
মন খারাপ বলতে ওই ডাক্তারের কাছে গেছিলাম তো, রিপোর্ট বার হয়েছে, এত সুবিধা না। গিয়ে কইছে বুঝছো না, ডাক্তারে কইছে ভিতরের কলকবজা যা আছে সব নষ্ট হয়ে গেছে, ইমুরখানা হেমুরখানা গরু মরগে সমানে খাই শরীরের ক্ষতি করিয়ে লাইছি, ওই কারণে একটু চিন্তা হয়ে গেছি আর বাতিজা।
ওই যে গরু মরগের কথা কইছেন, সুদের কথা তো কম না কাকা, আল্লাহ তাআলা সাথ দিয়ে ছেড়ে দেয় না, বাপ বাপেরও ছাড়ে না কাকা। আপনি মানুষে মানে একটা দুইটা টাকা কত কষ্ট করে জমাইল, মাস শেষে এগুলো আপনাদের দিতেন লাগে, কিনলে আপনি সুদের টেয়া লাগাইছেন কাকা, ছাড় দেন কাকা, এই বয়সে আসি সুদ আন্দার লগে যায় না কাকা, যায় না।
ওই তো ওই কারণে তো চিন্তা ভাবনা করছি যে আমি একটা জিনিস খেয়াল করছি বাতিজা, এই যে এত বছর সুদ খাইছি, দিন শেষে নিজের বলে কিছু জমাইতে পারিনি, ঘরেতে শুধু আইসটি নজর আসিয়া সেন্ট্রাল জমাইতে আইছি, ওই যে মানুষের বাই বাই টেয়া কালেকশনে লাগেছে, ওই কারণে সিদ্ধান্ত লয়ে লাইছি আর পনেরো বিশ বছর সুদ খাই, এরপর আর খাইতাম না।
হয়েছে এই কারণে না মুরব্বী সকল কইতো কুত্তার লেঞ্জা বারো বছর চুঙ্গা তলে রাখলেও হে বিয়া হে বিয়া থাকে, কোনোদিন শীত হয় না মিয়া, কাঁচরা রোগ মিয়া, ডাক্তারি মিয়া।
তুই ফট করে গরম কিনলে গেলে বাতিজা। এবার দেখো জসিম, আমি আর কি বলবো, তুমি তারপরে একটু তোমার দিকে খেয়াল রাখবে লাই, দরকার হলে এলাকার ভিতর লোক দুই তিনটা নিয়োগ দিও, খুব উশৃঙ্খল করে, খুব উশৃঙ্খল, বুঝছো না? ঠিক আছে, ওকে ওকে ওকে। এবার কারে কল দেওয়া যায়, ফেসটা বাজাই বললা বলি, নূর করিম, হালিম, মোল্লা না মোল্লা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাতিজা ভালো আছো না?
আছি ভালো আছি কাকা, ভালো আছেন নে?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমেরা না তো আই বেলা আছি কাকা, ওই আপনার লাই আর সরিষার তেলে পাতা লিখে আনছি কাকা।
কি লা বাতিজা? ও মাইয়া আর গিলে ধরিয়ে নিবা মসজিদে খায়ের হুজুরের কাছে না, হে হওয়াই দিব, কোনো কামে কাজে লাগবে হয়তো বা।
ওরে বাবুরে, হওয়া বেলা আনিনু, আপনি ধরেন না লন না।
কি আয় কি করবো ইয়ারি?
মূলত আপনি যে আন্ডা করতে মাঝে মধ্যে যায় ফেসটা বাজা দিয়ে গিয়ে তেল মারেন, আপনি তেল কম দিয়ে গিয়ে নিজের তেল তো এই কারণে কম মাখিয়ে গিয়েন অন হিললে বলি নিজের তুন আইজ যে তেল বোতল দিছি যাতে বেশি করে আনি, বেশি করে মাখিয়ে আন্ডা করা যায় ভালো মতো তেল মারিয়েন। কথা কিছু বুঝছেন নি?
তেল কি তেল মারছি আর আগা মাথা কিছু বুঝিয়ে না, কিনলে বকর হুদা হুদি কি তেল মারছি?
তেল মারেন না আপনি? আজ দূরফে কি ফেসটা লাগাইছেন আপনি?
ওরে বাবারে, তোমার মা একা মানুষ, কথাটা বুঝিও। তোমার আম্মু একা যেহেতু, তোমার বউর উচিত হলেও কাজগুলা সে ফই ফই করে করে দেওয়া। আমি বিষয়টা নিয়ে দুই তিনটা কথা তোমার আম্মারা বলছি, এটা বুঝি তেল মারা হয়ে গেছে বাতিজা, হক কথাও বুঝি কইতে পারতাম না।
আপনি আর ঘরের লগের ফাটা ফাড়া প্রতিবেশী, আপনি কি আর আত্মীয়? আন্ডা আছি আর মা আরে কইব, আপনি যা কিনলে আর মারে কইবেন। আর মা অসুস্থ, ঘরের কাম এখান তো আর বউ করে, আন্ডা ঘরে তো বই গিয়া আই বিয়ে করছি, আর ভাই গুণ অনেক ছোট এখন বিয়ে করে না। তাহলে আপনি হে হত্যে সময় যায় ফেসটা বাধা দিয়ে আমার বউ যায়, আমার বউ যায় ফিন মারিয়ে গিয়ে আমার বউরে স্টপলার মেশিন একটা লো দিব যাতে ফিন মারিয়ে যেতে পারে। কথা কিছু বুঝছেন নি?
আরে বাবার, আর বউ তো বেটা দুধ লই যায়, গরুর দুধ দিয়ে বেলা যায়, কিলে উড়া পাল্টা বকস খামাখা।
গরুর দুধ দিব চলি যাইব না, গরুর দিতে গরুর দুধ দিতে যায় আধা ঘন্টার উপরে এটা খালি লিস্কারে মানে মানে কি ফিন মারে। কথা কিছু বুঝছেন নি? আপনি আমরা ঘরের সামনে দিয়ে যাইয়েন না, আগে হাঁটিয়েন না, হিসেবে হাঁটিয়েন না। আজ যেহেতু মানা করে দিয়ে খবরদার, নাহলে খবর আছে হিড়ি আট ঠ্যাং ব্যাগ গুয়া গুয়া করে গেলাম ফালতু লোক মিয়া।
তেলের বোতল আনছো তো তোর একখানা বস আই মাছ টাছ বাজি করে খাইতে পারতাম। ওই যা বাদে যে আসো না, ভালো আছো না?
ওরে সেলিম কাকা না কি রান্নার অবস্থা কা কোনটা কথা লইছেন?
খুলিও না খুলিও না, বিপদ আছে, লাগাই দে চাইয়া।
আরে লাগা দিমু কন কিসে?
আরে বাবা রে, নূর করিমে আরে বসের মা লাগছে বেজাল, কি কইছি বুঝছস?
হ্যাঁ
আই ফট করি এনদে আড়ি যাই কোন যাই গে, আরে কইলো হেগুনের হেডে যাবে লাইক কিল্লে আই গেলাম, আর মাথা তো এটাই ধরেন না। ফট করে গেছি, ইগে হেমু টানে, ইগে হেমু টানে, ইগে হেমু টানে, ইগে হেমু টানে, কোন রকম হাজি গামছা দি লুঙ্গি গারে টাইট করে বান্ধি অঙ্গা আইছি। আইবার হলে নূর করিমে আরে দূরতুন দমকার কয়জন কি তুই শালার পুতের মাথা আমি আগে ফাটামো, তুই কেন বেজালের ভিতরে যা বাহারটা করলো আইলি? ওই কারণে হাতের হাতের ভিতরে তো সবসময় বাস টাস থাকে, কোন টাইমে হিসে তো না বা গিয়ে মারে দে, হিললে হেলমেট দিয়ে লাগাইছি।
ওরে কাকা আপনি কিনলে গুলো কজি করবে লাগেছে না কিনলে বাবা?
এই তো আই বেজাল কেন কজিয়ে করবে লাগেছি, ওটা কজিয়ে করবে লা জানু গেছি বেজাল ছুড়ে বেলাই ওমা এটা যায় এবার আইনো ওই বেজাল তো বুঝো এগুলোর বেজাল কিয়া হুনি লই লাগে, হেক লই লাগে, ইড়িয়া চাক লই লাগে, দুনিয়া যেখান আখাই দিয়ে বেজাল যেখান ব্যাজ্ঞান হেতার কই এগুলোর ঘরের ভিতরে থাকে। তুই বেজাল হয়ে গেছে বাতি যায় কিয়া করবো চাই ক
মানছে হাগল করতো না, হেলমেট লাগাইছে ঘুরেন
লাগাই দি আইটা আসি যে নূর করি যাতে না জানে, খবরদার লাগাই দে লাগাই দে লাগাই দে।
থাকেন আপনি ফালতু লোক।